বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব অনুস্বারের সঠিক ব্যবহার কিছু উদাহরণ সহ। অনুস্বারের পরিচিতি প্রথমে আমরা দেখে নিই। অনুস্বার হচ্ছে বাংলা বর্ণমালার একটি পরাশ্রয়ী বর্ণ, অর্থাৎ এটি একা একা উচ্চারিত হতে পারে না, অন্য বর্ণের সাথে যুক্ত হয়ে এটি উচ্চারিত হয় এবং এর উচ্চারণ অনেকটা ঙ এর মতো। এখন দেখে নিই আমরা অনুস্বার ব্যবহারের প্রধান নিয়মাবলী। প্রথম নিয়মটি হচ্ছে শব্দের শেষে এর ব্যবহার বা শব্দের মাঝে এর ব্যবহার। অনুস্বার শব্দের অনুস্বারের চিহ্নটা দেখো বন্ধুরা, অনুস্বার আমরা এভাবে লিখি। অনুস্বার এটি শব্দের শেষে এবং শব্দের মাঝে ব্যবহৃত হয়। অনুস্বার এই চিহ্নটি কখনোই শব্দের শুরুতে বসতে পারে না। এটি শব্দের শেষে ওয়া ব্যবহারের একটি বিকল্প রূপ। আমরা উদাহরণটা দেখে নিই। লক্ষ্য করো বন্ধুরা, এখানে শব্দের শেষে অনুস্বার বসেছে, প্রত্যেকটা শব্দের শেষে। শব্দের শুরুতে কিন্তু অনুস্বার কখনো বসতে পারে না। এটা হচ্ছে অনুস্বার ব্যবহারের প্রথম এবং প্রধান নিয়মের মধ্যে একটি। এখানে দেখে নেই অনুস্বার দিয়ে কিছু শব্দ। প্রথমে আছে এবং, বরং, পালং, সুতরাং, ঢং এবং রং। এই শব্দগুলো আমরা অনুস্বার দিয়ে লিখে থাকি, কিন্তু রঙের ক্ষেত্রে বর্তমানে এই র এবং ও দিয়ে এই বানানটি বেশি প্রচলিত আছে। দুটো বানানই সঠিকভাবে ধরা হয়। এর পরের নিয়মে আছে সন্ধির ফলে সৃষ্ট ময়ের স্থানে অনুস্বার এর ব্যবহার আমরা দেখতে পাই। খেয়াল করো এখানে বন্ধুরা, শব্দের মধ্যে যদি ম থাকে এবং যে কোনো শব্দের মধ্যে যদি আমরা ম পাই এবং সন্ধির ক্ষেত্রে এটা বলা হচ্ছে, সন্ধির ক্ষেত্রে শব্দের মধ্যে যদি ম থাকে এবং তারপরে কবর্গীয় বর্ণ, কবর্গীয় বর্ণ কোনগুলো? কবর্গীয় বর্ণগুলো হচ্ছে ক, খ, গ এবং ঘ, এগুলো হচ্ছে কবর্গীয় বর্ণ। শব্দের মধ্যে যদি ম থাকে এবং তারপরে কবর্গীয় বর্ণ থাকে তাহলে সন্ধির নিয়ম অনুযায়ী সেই ম এর জায়গায় অনুস্বার হবে। এর উদাহরণটা কিরকম আমরা এখানে বিস্তারিত আলোচনার মাধ্যমে দেখে নিই।
প্রথম উদাহরণে আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি এখানে একটু সন্ধি বিচ্ছেদের সাহায্যে এগুলো বোঝাই তাহলে দেখো সঙ্গীতটা আমরা কিভাবে পাচ্ছি। সমযোগ গীত, সমযোগ গীত এটা একত্র হয়ে সঙ্গীত এই শব্দটি গঠিত হয়েছে। এখানে সঙ্গীত যদি আমরা গঠন করতে চাই তাহলে এটাকে কিভাবে আমরা লিখব? সমযোগ গীত। এখানে দেখো শব্দের মধ্যে আমরা কি পেয়েছি? ম পেয়েছি, এবং তারপরে কি পেয়েছি? ক বর্গীয় বর্ণ। ক বর্গীয় বর্ণের মধ্যে এখানে কি আছে? ময়ের পরে ক বর্গীয় বর্ণ কোনটা? গ। ক বর্গীয় বর্ণ আমরা দেখেছি একটু আগে, ক খ গ ঘ, এগুলো হচ্ছে ক বর্গীয় বর্ণ। তো এই ক বর্গীয় বর্ণের মধ্যে আমরা কোন বর্ণটা এখানে পেয়েছি? এখানে পেয়েছি আমরা গ। তো আমরা এখানে একটি নিয়মের মধ্যে দেখেছি যে শব্দের মধ্যে শব্দের মধ্যে যদি ম থাকে এবং তারপরে ক বর্গীয় কোনো বর্ণ থাকে তাহলে সন্ধি নিয়ম অনুযায়ী সেই ময়ের জায়গায় কি হবে? ময়ের জায়গায় আমরা এই অনুস্বারটা ব্যবহার করব। যেমন এখানে সমযোগ গীত, সঙ্গীত। আশা করছি বিষয়টা ক্লিয়ার হয়েছে বন্ধুরা। এর পরের উদাহরণ হচ্ছে সমযোগ খ জফলাকার খা, সংখ্যা। এখানে ময়ের জায়গায় আমরা কি ব্যবহার করেছি? অনুস্বার। ময়ের জায়গায় আমরা অনুস্বারটা ব্যবহার করে এখানে কি শব্দ গঠন হয়েছে? সংখ্যা। এরপরের উদাহরণটা হচ্ছে সংকল্প। সংকল্পটা আমরা কিভাবে পাচ্ছি সন্ধির ক্ষেত্রে? সম যোগ কল্প, সংকল্প। এখানে ময়ের জায়গায় আমরা অনুস্বার ব্যবহার করেছি। এরপরে আছে অহংকার। এই শব্দটা আমরা সন্ধি বিচ্ছেদ করে কিভাবে পেয়েছি? অহম যোগ কার, অহংকার। এখানে দেখো অহ, এখানেও অহ আছে। এখানে ময়ের জায়গায় আমরা অনুস্বার ব্যবহার করেছি, তাহলে কি হয়েছে? অহংকার। এরপর হচ্ছে সমযোগ ঘাত, সংঘাত। এখানেও ময়ের জায়গায় আমরা অনুস্বার ব্যবহার করে সংঘাত এই শব্দটিকে পেয়েছি। তাহলে বন্ধুরা দেখো এখানে ক বর্গীয় বর্ণের সবগুলোই কিন্তু আমরা এই উদাহরণে পেয়েছি। এখানে সংকল্পের জায়গায় পেয়েছি কি? সংকল্পর ক পেয়েছি, সংখ্যার খ পেয়েছি, এরপরে সঙ্গীতের গ পেয়েছি এবং সংঘাতের ঘ পেয়েছি। প্রত্যেকটা ক বর্গীয় ধ্বনির কবর্গীয় বর্ণের উদাহরণের সাহায্যে তোমরা এখানে আশা করছি বিষয়টা বুঝতে পেরেছ। এরপরের উদাহরণ হচ্ছে কিছু তৎসম শব্দে স্বাভাবিকভাবেই অনুস্বারের ব্যবহার আমরা দেখতে পাই। যেমন এখানে কিছু উদাহরণ আছে তৎসম শব্দের। তৎসম শব্দটা কি? যে শব্দগুলো আমরা সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় পাই এবং যাদের রূপ অপরিবর্তিত রয়েছে তাদেরকে আমরা তৎসম শব্দ বলি। তো তৎসম শব্দ থেকে আমরা কিভাবে পাচ্ছি অনুস্বারের ব্যবহার লক্ষ্য করো বন্ধুরা, এগুলো সবগুলো হচ্ছে তৎসম শব্দ। প্রথমে আছে সংবাদ, এরপর আছে সংসার, সংযম, হিংসা, সিংহ, বংশ, সংশয়, সংকোচ। এরপরে আছে সংযোগ, সঙ্গীত, সংকেত, সংযোজন, সংকোচ, সংযুক্তি, সংরক্ষণ। এই সবগুলো শব্দ কিন্তু আমরা তৎসম শব্দ থেকেই পাচ্ছি। এই কিছু সংস্কৃত বা তৎসম শব্দে স্বাভাবিকভাবে আমরা এই অনুস্বারের ব্যবহার দেখতে পাই, সেগুলো হচ্ছে এই উদাহরণগুলো। এছাড়াও প্রচুর শব্দ আমরা অনুস্বারের মাধ্যমে তৎসম শব্দে আমরা এর ব্যবহার দেখতে পাই। বন্ধুরা, এরপরে আমরা দেখে নিই অনুস্বার কোথায় ব্যবহার করা যাবে না। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম। এটি হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে অনুস্বারের কোনো স্বরচিহ্ন যুক্ত হয় না। স্বরচিহ্ন বলতে এখানে অনুস্বারের পরে আমরা কিন্তু কার চিহ্ন যুক্ত করতে পারবো না। যেমন উদাহরণ হচ্ছে বাঙালি ভাঙা। এখানে দেখো যদি অনুস্বার থাকতো, এরপরে যদি আমরা আকার দিতাম, সেটা কিন্তু কখনোই সম্ভব না বা সেটা কখনোই হতো না, এটা সম্পূর্ণ ভুল বানান হতো। এরপরে ভাঙা, এক্ষেত্রেও তাই, অনুস্বারের পরে আমরা কিন্তু কোনো কার চিহ্ন যুক্ত করতে পারবো না। এই আকারটা অনুস্বারের পরে আমরা কখনো ব্যবহার করতে পারবো না। এটা হচ্ছে একটা নিয়ম। এরপরের নিয়মটা হচ্ছে যদি অনুস্বার ধ্বনির পরে কোনো স্বর চিহ্ন যুক্ত করার প্রয়োজন হয়, যেমন এখানে একটি স্বর চিহ্ন কি দেওয়া আছে, হ্রস্বইকার। যদি এই হ্রস্বইকারটা আমাদের যুক্ত করার প্রয়োজন হয় তবে অবশ্যই আমরা সেখানে ব্যঞ্জনবর্ণ উ এর ব্যবহার করব। এখানে কিন্তু আমরা অনুস্বারটা ব্যবহার করতে পারবো না। যেমন রঙিন, এই বানানটার ক্ষেত্রে খেয়াল করো বন্ধুরা, রঙিন এই বানানের ক্ষেত্রে এই বানানটা আমরা কিভাবে পেয়েছি? রং শব্দের সাথে দেখো, রং শব্দের সাথে ইন প্রত্যয় যুক্ত হয়েছে, যুক্ত হয় আমরা কিন্তু এখানে ব্যঞ্জনবর্ণ উ এর ব্যবহার করেছি রঙিন বানানের ক্ষেত্রে। এটাকে ভেঙে আমরা যখন লিখব তখন আমরা রঙিন বানানটা এভাবে পাবো, যেমন রং যোগ ইন রঙিন। যেহেতু আমরা এটা নিয়মে বলেছি যে অনুস্বার ধ্বনির পরে যদি কোনো স্বরচিহ্ন আমরা অনুস্বার অনুস্বার এই ধ্বনিটার পরে যদি আমরা কোনো স্বরচিহ্ন যুক্ত করতে চাই, যেমন হ্রস্বইকার, হ্রস্বইকার, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে অনুস্বারটা হ্রস্বইকারের পরে রঙিনের ক্ষেত্রে আমরা এর জায়গায় কখনোই এই অনুস্বারটা বসাতে পারবো না। তখন এই এই অনুস্বারের জায়গায় কিন্তু আমাদের অবশ্যই ওটা ব্যবহার করতে হবে। আশা করছি বন্ধুরা তোমরা এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছ। তাহলে আজকে ক্লাসে আমরা কি শিখলাম? আমরা শিখলাম হচ্ছে অনুস্বারের সঠিক ব্যবহার, আমরা কোথায় কোথায় অনুস্বার ব্যবহার করতে পারি। প্রথম থেকে আমরা একটু দেখে নিই আজকে কি শিখলাম বন্ধুরা। অনুস্বার ব্যবহারের প্রধান নিয়মাবলীর মধ্যে একটি হচ্ছে এটি শব্দের শেষে এবং মাঝে আমরা ব্যবহার করতে পারব। এখানে কিছু উদাহরণ আছে শব্দের শেষে, যেমন এবং, বরং, পালং, সুতরাং, ঢং, রং, এই শব্দগুলো কিন্তু শেষে আমরা অনুস্বারটা পাচ্ছি। এর পরের নিয়মে ছিল শব্দের মধ্যে যদি ম থাকে এবং তারপরে যদি আমরা ক বর্গীয় বর্ণ যেমন ক, খ, গ, ঘ ইত্যাদি পাই, সন্ধির নিয়ম অনুযায়ী সেখানে আমরা ময়ের জায়গায় অনুস্বারটা ব্যবহার করব। যেমন এখানে আমরা সন্ধি বিচ্ছেদ করে কি পেয়েছি? সমযোগ গীত, সঙ্গীত। এখানে ময়ের জায়গায় আমরা অনুস্বার ব্যবহার করেছি। সেক্ষেত্রে এই সবগুলো নিয়ম কিন্তু আমরা এখানে পেয়েছি। এই কবর্গীয় বর্ণ আমরা এখানে বসিয়ে দেখিয়েছি যে কোথায় কোথায় ম হলে কোথায় কোথায় অনুস্বার হবে। এরপরে কি ছিল যে কিছু তৎসমের শব্দে কিছু তৎসম শব্দে আমরা স্বাভাবিকভাবে কিন্তু অনুস্বারটা পাই, যেমন সংবাদ, সংসার, সংযম, হিংসা, সিংহ, বংশ, সংসার, সংকোচন, সংযোগ, সঙ্গীত, সংগ্রাম, সংকেত, সংযোজন, সংকোচ, সংযুক্তি, সংরক্ষণ, এগুলো সবগুলো শব্দ এবং এগুলোর বানান কিন্তু সব তৎসম থেকে আমরা পেয়েছি। তৎসম শব্দে এগুলো বানানগুলো বা এগুলো এই শব্দগুলো এভাবেই লেখা হয়। এরপরের নিয়মে আমরা কি দেখেছিলাম যে অনুস্বার কোথায় আমরা ব্যবহার করতে পারবো না। অনুস্বারের কোনো স্বরচিহ্ন বা কারচিহ্ন যুক্ত হতে পারে না। যেমন আমরা এখানে উদাহরণের সাহায্যে দেখেছি ভাঙা, এই আকারের আগে আমরা কখনো অনুস্বার ব্যবহার করতে পারবো না। বাঙালি, এই ক্ষেত্রে আমরা আকারের আগে অনুস্বার ব্যবহার করতে পারবো না। আরেকটা নিয়মে কি ছিল, অনুস্বার ধ্বনির পরে কোনো স্বরচিহ্ন যুক্ত করা যদি প্রয়োজন হয়, যেমন হ্রস্ব ইকার, তবে অবশ্যই সেখানে আমরা উ ব্যবহার করব। যেমন রঙিনের রঙিনের বানানটির ক্ষেত্রে আমরা দেখেছি রঙিন শব্দটা আমরা কিভাবে পেয়েছি, রঙের সাথে ইন প্রত্যয় যুক্ত হয়েছে, যেমন রং যোগ ইন, এ থেকে আমরা কি পেয়েছি রঙিন। এখানে যেহেতু হ্রস্বইকার রয়েছে, এরপরে আমরা কিন্তু অনুস্বারটা ব্যবহার করতে পারবো না। অনুস্বারের জায়গায় আমরা এখানে উ ব্যঞ্জন বর্ণটা ব্যবহার করেছি। আশা করছি বন্ধুরা আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি সহজ কিছু উদাহরণের সাহায্যে ক্লাসটি তৈরি করতে এবং আশা করছি তোমরা ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছো। যদি ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও এবং তোমার বন্ধুদের সাথে আজকের ক্লাসটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই এরকম বাংলা ব্যাকরণ সংক্রান্ত কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।